আছে।
আপনার নামটা কি?
আমার নাম বিনয় কুমার সরকার।
আপনারা এখানে দীর্ঘদিন ধরে বসবাস করছেন, কালকে প্রধানমন্ত্রী sheikh hasina পালাইছে বাংলাদেশ ছেড়ে, এর ভেতরে কি আপনাদের প্রতি কোনো অন্যায় অত্যাচার করেছে?
হ্যাঁ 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 হ্যাঁ। না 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 না, আমাদের বর্তমানে কোনো অন্যায় অত্যাচার নেই।
ও, কোনো ভাঙচুর মন্দির, কোনো সহিংসতা ঘটনা কি ঘটেছে?
না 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 নেই।
খুব ভালো আছেন, সুন্দর আছেন।
আমি সিনিয়র বর্তমানে এই গ্রামের মোস্ট সিনিয়র আমাদের সম্প্রদায়ের ভিতরে।
হ্যাঁ,
হ্যাঁ, আমার উপরে আর অনেক একা ছিল, মারা গিয়েছে।
জি হ্যাঁ,
হ্যাঁ, তো আমি সবাইকেই বলেছি যে তোমরা শান্তশিষ্ট থাকো, আর সে আছে।
জি
হ্যাঁ, তাতে আমাদের একটা ভরসা আছে যে এখানে কোনো অশান্তি হবে না, এই ভরসা।
জি, যাক,
আমি ছেলে তো যে কাল মিছিল টিছিল দিল, হ্যাঁ, আমরা তা একটা আনন্দ উচ্ছ্বাস করতেই পারে, সেটা কোনো ব্যাপার না।
আর ওতে কিছু আসে যায় না। কেউ যদি কোনো সময় কিছু করতে চাই,
হম,
নেটে কিছু দেখেছেন?
আমার সাথে যথেষ্ট।
হ্যাঁ,
নেটে কি দেখেছেন? বললেন একটু আগে, নেটে দেখেছেন, কি দেখেছেন?
ও ওই যে পাহারা দিচ্ছে সব লোকজনে।
হ্যাঁ, আমার ছবিতে ছেলে পেলে, হ্যাঁ,
হ্যাঁ, মানে আপনাদের বয়সী লোকজন বিভিন্ন
জি,
দুর্ঘটনা না ঘটে
মন্দির যাতে দুর্ঘটনা না ঘটে, কালকে
বাংলাদেশ জামাত ইসলাম এবং শিবিরের ছেলেপেলে পাহারা দিয়েছে হিন্দুদের, যাতে কোনো যাতে কোনো অরাজকতা ঘটনা না ঘটে।
হ্যাঁ বিভিন্ন জায়গায় দিয়েছে, হ্যাঁ হ্যাঁ অরাজকতা না ঘটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, খুব ভালোই বললাম।
আলহামদুলিল্লাহ।
আমি আশা করছি যে সমস্যা হবে না, তারপরে তো
দর্শক,
হবে নাই, হবেই না, হবেই না।
আমাদের নিকটস্থ লোক আছেই না। হুম, আর আমরা চাচ্ছি যে একজন স্বৈর শাসক, হ্যাঁ, সে যেভাবে আজকে ওই প্রথম আট সালের নির্বাচনটা বাদে তারপরে তেরো সালেতে যে অবস্থা এ পর্যন্ত চালিয়ে আসছে,
আমরা সবাই এক জায়গায় বসবাস করবো, বাকি কোনো সব নেই,
জি
তাতে মানে জনরোষ তো তারপরে থাকতেই পারে। তারপরেও প্রথম দিকে সে যে ধরনের বক্তব্য রেখেছে তা একটা অবাঞ্ছিত এবং একটা দেশ বিভাজনের দিকে যায় সেটা।
জি জি
হ্যাঁ, একজন প্রাইম মিনিস্টার কখনো এরকম স্পিচ দিতে পারে না। তারপরেও আমরা চাচ্ছিলাম যে দ্রুত এর একটা সমাধান হোক। আর যাই হোক, যেভাবেই হোক, সমস্যা আমার মনে হয় আর দু একদিনের ভিতরেই না প্রাইম মিনিস্টার সরকারটা গঠন, আহ তো অন্তর্বর্তী সরকার গঠন হবে, তা আজকে নাগাদ রাতায় হয়েও যেতে পারে, বলা যায় না।
আর হবেই না, আর হবে না ইনশাল্লাহ। এই সরকার অন্তর্বর্তী, হ্যাঁ, আস্তে করে হয়ে যাবে,
হ্যাঁ, হয়ে গেলে আশা করা যায় যে দেশ একটা শান্তি শৃঙ্খলার দিকে চলে যাবে।
সামনের দিকে এগিয়ে যাবে।
তবে হ্যাঁ, কিছু লোক তো ধরেন সুযোগের অপেক্ষায় থাকে।
থাকে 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 থাকে
এই গণভবনের তো একজন একটা ই পকেটে করে সে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, তারপরে ব্যাগের মধ্যে দেখে পঞ্চাশ লাখ টাকা।
জি,
হ্যাঁ, ও তুমি ও ব্যাগ নিয়ে যাচ্ছ কেন? তারপরে নিয়ে যাওয়া সেনা, হ্যাঁ, সেনাবাহিনীর কাছে দিয়ে দিল।
এটা সরকারি মাল তুমি কেন নিয়ে যাচ্ছ?
এই যে জাতীয় সংসদ ভবনে যেমন যে এসব ই করা, জাতীয় সংসদ ভবন কাদের?
আবার এগুলো কাদের সে চলে গেলে আর একজন বসবে,
আর কালকেই বসবে,
তাহলে তাহলে
জি,
তাই না?
তো রাখা হয়েছে
তা এখন এগুলো কিছু বিশৃঙ্খল সৃষ্টিকারী লোকজন ও সব যুগই ছিল।
এখন
হ্যাঁ, তবে আমি বলতে চাচ্ছি জামাত ইসলামের ছেলেপিলে, হ্যাঁ, কখনোই এ ধরনের কাজে সম্পৃক্ত হবে না।
জি যাক,
হ্যাঁ, এবং তারা, আমি টিভিতে যে জিনিসটা দেখলাম যে তারা নিজেরা উদ্যোগী হয়ে, হ্যাঁ, স্থানীয় লোকজন বা গ্রামবাসীর সঙ্গে বিভিন্ন মন্দিরই, হ্যাঁ, বা অন্যান্য সম্প্রদায়ের যে ধর্ম স্থাপনা সেখানে সব পাহারা দিচ্ছে এবং বলছে যে আপনাদের কোনো সমস্যা হলে আপনারা আমাদের বললেন।
জি
এটা আমাদের উপর থেকে নির্দেশ।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা এটা যেমন নির্দেশ, তারপরে একটা মানবিক দায়িত্ব বটে।
যাই।
হ্যাঁ, আমরা তো সবাই একটা মানুষ, আমরা তো মানুষ ছাড়া অন্য কিছু না। আমাদের ভিতরে মানবতা বোধ থাকতে হবে না? অবশ্যই আমাদের ভিতরে মানবতা বোধ থাকতে হবে।
দর্শক, আমরা ঝিনাইদহ জেলার পাঁচ নম্বর কুমড়োবাড়িয়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডে ধোবাবেলা গ্রামে আছি। আর এই মুহূর্তে আমরা সংখ্যালঘুদের কাছ থেকে বিভিন্ন ধরনের তথ্য নিচ্ছি যে তাদের প্রতি কোনো ধরনের অন্যায় অত্যাচার করা হয়েছে নাকি, বা কোনো অন্যায় অত্যাচার কেউ করছে বা কেউ করে থাকলেও আমরা এই তথ্যগুলো নিচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এরা ভালো আছে, এরা সুন্দর আছে, এদের প্রতি কোনো অন্যায় বা এদের প্রতি কোনো জুলুম করা হচ্ছে না। দর্শক, পরবর্তী নিউজ আমরা আবার আপনাদের কাছে হাজির হব।
ধন্যবাদ।